আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চট্টগ্রাম বোর্ড 2021-এর ক নাম্বারটা সলভ করবো। তুলে নিয়েছি অঙ্কটা। এবারে গুণের সময় পাওয়ারগুলো কি হয়, যোগ হয়। তাহলে লিখলাম কি 5 to the power x plus 2, তাহলে দুই পাশে 5 5 আছে, ইকুয়ালস টু এখানে লিখবো কি 5 to the power 2x। 2x লিখলাম কেন, এই উভয় পক্ষে হচ্ছে যে 5 লাগবো, এ কারণে এই যে এই 5 5 বাদ, তাহলে কি হয় x plus 2 equals to 2x। এবারে 2x এই পাশে নিয়ে আসলাম, আর এইটা হচ্ছে প্লাস আছে সব, তাহলে মাইনাস x minus 2 দিলাম ইকুয়ালস টু 0। এবারে x minus 2 equals to 0, তাহলে কি হয় x equals to, এখানে খ নাম্বারটা বলছে প্রমাণ করো যে এইটা, তাহলে এই রাশিটা থেকে প্রমাণ করতে হবে। আমি এই রাশিটা তুলে নিয়েছি, এই যে তুলে নিয়েছি। এখন আমার প্রমাণের বিষয়বস্তু কিন্তু এই যে নিচে ভাগাকারে যেটা আছে সেটার মতো। হ্যাঁ, এখন আমার উপরে দেওয়া আছে a to the power 3 plus হচ্ছে a to the minus 3 minus 2। এবার আমি সূত্রে ফেলানোর জন্য a minus b whole স্কয়ারের এই সূত্রে ফেলাবো, কারণ এখানে 2 আছে, 2ab যে লাগবে সূত্রে 2 আমার দেওয়া আছে। আর আমার যেহেতু প্রমাণ করতে হবে নিচেরটার মতো, খালি এখানে মাইনাস 2 এর জায়গায় প্লাস 2 হবে, এই জন্য আমি রাশিটা হচ্ছে যে উপরের রাশিটা এই নিচের রাশিটার মতো বানাবো। এই কারণে আমি লিখবো কি a to the power 3 by 2 whole square, এই যে সূত্রটা, এ স্কয়ার মাইনাস হচ্ছে 2 এ হচ্ছে পেয়েছি না 3 বাই 2, আর বি হচ্ছে লিখে নিয়ে দাঁড়াও a to the power minus 3 by 2 তার হোল স্কয়ার, তাহলে এটি হচ্ছে b a to the minus 3 by 2 by হচ্ছে যে নিচের যেটা আছে সেটাই বসিয়ে দেবো 3 by 2 plus a to the minus 3 by 2 minus 2। এবারে হচ্ছে যে এটুকুর মান কি a minus b whole square, এবার লিখে দেবো a to the power 3 by 2 minus a to the power minus 3 by 2 whole square, আর হচ্ছে নিচেরটা a to the power 3 by 2 plus a to the minus 3 by 2। মানে বিষয়বস্তুতে কিন্তু হচ্ছে প্লাস আছে, কিন্তু আমার হচ্ছে যে এখানে আসছে কিন্তু মাইনাস, এখানে কি আসছে একটা মাইনাস আসছে, এরপর কাটাকাটি করেই তো আমি হচ্ছে প্রমাণটা মাইনাস পাইছি না। এখন এই মাইনাসটাকে না লিখে আমি এখন প্লাস করবো, তাহলে হচ্ছে যে আমি a plus b whole square সমান a minus b whole square plus 4 ab এই সূত্রে আছে। তাহলে আমি হচ্ছে এখন এই a minus b whole square আমি হচ্ছে a plus b whole square রূপান্তর করবো এ বি। হ্যাঁ, তাহলে এই সূত্রে যাইতে হলে আমার প্লাস 4 লাগবে, তাহলে আমি এইটাই লিখে দিলাম যা আছে তাই, একটু minus 3 by 2 whole square plus 4 দিলাম মাইনাস 4 দিলাম, তাহলে প্লাস মাইনাস কাটাকাটি, যেহেতু 4 আনছি তার কাটাকাটি হয়ে আবার শূন্য হয়ে যাবে, তা যা আছে তাই হবে, plus a to minus 3 by 2 minus 2। এবারে হচ্ছে এখন আমি এই a plus b whole square নিতে গেলে a minus b whole square আছে আর এই 4 a b, এখন হচ্ছে একটা 4 এর সাথে ওইটা দিব 3 by 2 minus a to the power minus 3 by 2 whole square plus 4 দিয়ে এ হচ্ছে a to the power 3 by 2, এইটা হচ্ছে এ আর এটা হচ্ছে B, R into a to the power minus 3 by 2 R minus 4 যেটা আছে সেটা লিখে দিলাম, আর নিচে যা আছে তাই a to the power 3 by 2 plus a to the power minus 3 by 2 minus 2। এবারে হচ্ছে এখন এই যে এইটুকু পুরাটা হয়ে গেছে না সূত্র a minus b whole square plus 4 ab, তাহলে লিখতে পারি কি a plus b whole square, তাহলে এখানে যা আছে মাইনাস এটা হচ্ছে শুধু প্লাস হয়ে যাবে, এই হচ্ছে পরিবর্তন এই লাইনের। আর এখানে যে শুধু মাইনাস 4 আছে না, এটা লিখে দিলাম, আর নিচে যা আছে 3 by 2 plus a to the minus 3 by 2 minus 2। এবারে আমি সূত্রে ফেলানোর জন্য এখানে 4 এ হচ্ছে 2 স্কোয়ার করে দেবো, দাঁড়াও এবার হচ্ছে যে এটা হচ্ছে a square minus b square উপরটা, তাহলে হচ্ছে a plus b into a minus 3 by 2 plus a to the minus 3 by 2 plus 2 into 3 minus b হবে। এবার এটা হচ্ছে এ আর এটা হচ্ছে মাইনাস বি, আর নিচে যা আছে a to the power 3 by 2 plus a to the minus 3 by 2 minus 2। এবার কি করে এটা এটা কাটা গেল, a to the power 3 by 2 plus a to the minus 3 by 2 plus 2 root. Number কি বলছে? বি সমান সমান 3 হলে ওয়াই এর মান কত? তাহলে এই রাশিটা সমান সমান 3, তাহলে আমি লিখে নিয়েছি, এই রাশিটা তুলে নিয়েছি সমান সমান 3। এবারে ইকুয়ালস টু দিয়ে এখানে 2 এর স্কোয়ার করলে আমি কত পাই? 4 পাই, মাইনাস 3 ইন্টু গুণের সময় পাওয়ার যেমন যোগ হয়, তাহলে হচ্ছে এই যোগটা ভেঙে আবার গুণাকারে লিখলাম 2 to the power y into 2 to the 2 এর স্কোয়ার প্লাস 35 মাইনাস 3 দিয়ে দিলাম ইকুয়ালস টু 0। আচ্ছা, এখানে তো ভুল হয়েছে, 2 এর স্কোয়ার। এবারে হচ্ছে আমি যদি এখানে লিখি 2 to the power y ভিতরে দিলাম আর স্কোয়ার বাইরে দিলাম, minus 3 into 2 to the power y into এখানে 2 এর স্কোয়ার করলে 4 প্লাস এটা হচ্ছে 32 হবে 3 বিয়োগ দিলে। এবারে হচ্ছে 2 টু the power y কে আমি হচ্ছে যে x ধরলাম, x সমান সমান 2 to the power y, তাহলে হচ্ছে যে 12 প্লাস 32 ইকুয়ালস টু 0। এবারে হচ্ছে যে তাহলে x square minus 12x plus 32, 12 না, তাহলে হচ্ছে 4 32, x square minus 8x minus 4x plus 32 equals to 0। তাহলে হচ্ছে x একটা কমন নিলে x minus 8 minus 4 common নিলে x minus 8 equals to 0, 4 32 আর মাইনাস এই মাইনাস প্লাস। এবারে x minus 8 into x minus 4 equals to 0। এবারে হচ্ছে x সমান সমান 8 আর এটা হচ্ছে x সমান সমান 4, তাহলে হচ্ছে x এর মান কি 2 টু the power y লিখে দিলাম, আর 2 এর কিউব করলে 8 হয়, তাহলে y সমান সমান 3, আর এখানে 2 টু the power y সমান সমান 2 এর স্কোয়ার, তাহলে y সমান সমান 2। অ্যান্সার।